Chuadanga য় নদীতে পরীক্ষামূলকভাবে চালানো হয়েছে সৌর বিদ্যুৎ চালিত নৌকা। জ্বালানি তেলের ব্যবহার না হওয়ায় পরিবেশ বা পানি দূষণের শঙ্কা নেই। UNDP র অর্থায়নে সরকারি ও একটি উদ্ভাবন প্রতিষ্ঠানের যৌথ উদ্যোগে তৈরি করা হয়েছে এ নৌকা। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
2012 সালে সৌর বিদ্যুৎ চালিত নৌকা বানানোর উদ্যোগ নেন তামিম আশরাফ ও আয়নাল হক মাসুদ। প্রথম মডেলটি ঠিক নৌকার মতো না হলেও পরে আরও কয়েকটি মডেলের নৌকা তৈরি করেন তিনি। 2015-16 সালে সরকারের আইসিটি বিভাগের অর্থায়নে তিনটি সৌরবিদ্যুৎ চালিত নৌকা তৈরি করেন তারা।
এটা চলে খুবই কম শক্তিতে এখনো পর্যন্ত, মাত্র 180 ওয়াট সোলার প্যানেলে। এখানে দেখতে পাচ্ছেন 5টা প্যানেল, আর এই ছোট্ট প্যানেল, এটা দিয়ে আমরা আমাদের জিপিএস, মোবাইল ফোনস এগুলো চার্জ করি।
এবার Chuadanga য় UNDP র অর্থায়নে বড় পরিসরে সৌরবিদ্যুৎ চালিত পাঁচটি নৌকা তৈরি করা হয়। Chuadanga র মাথাভাঙা নদীতে ভাসানো হয় নৌকাগুলি, যার মধ্যে দুটি ডিজেল ও সৌরবিদ্যুতের মিশ্রণে চালানো হয়, অন্য তিনটি পুরোপুরি সৌরবিদ্যুতে চালিত।
এটা UNDP র একটা প্রজেক্ট ছিল। UNDP এবং SREDA একটা বিজ্ঞপ্তির মাধ্যমে আমরা জানতে পারি যে তারা Bangladesh এ ফিউচার পোর্ট ডিজাইন করার তারা একটা প্রপোজাল চাইছে এবং আমরা সেটা জমা দিই। এরপরে আমরা সিলেক্টেড হই।
ডিজেল চালিত নৌকার কারণে পরিবেশ ও নদীর পানি দূষণ বাড়ছে। উদ্যোক্তারা বলছেন, সৌরবিদ্যুৎ চালিত নৌকায় সে আশঙ্কা নেই।
ডিজেল ইঞ্জিনের যে অসুবিধাগুলি বা এটা যে পরিবেশ দূষণীয় করে, ওইগুলি ওভারকাম করে কিভাবে সোলার দিয়ে চালানো যায়, এই জন্যই এটা Bangladesh এ এই প্রথম সরকারিভাবে এই উদ্যোগটা নেওয়া হয়েছে।
এটা যদি আমরা প্রথম ইনোভেটিভ পর্যায়ে রাখতে পারি এবং যদি বিজনেস মডেল বানাতে পারি, তাহলে দেশব্যাপী যেটা ছড়াই দিতে পারি, তাহলে হয়তো আমাদের এই কার্বন এমিশনটা কিছুটা কমবে।
বড় পরিসরে সৌরবিদ্যুৎ চালিত নৌকা তৈরির এমন খবরে আনন্দিত প্রযুক্তিপ্রেমীরা। তারা বলছেন, এ ধরনের নৌকা জনপ্রিয় করার ক্ষেত্রেও উদ্যোগ নেওয়া জরুরি।